আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.2 এর 10 নম্বর অঙ্কটা সলভ করব। তো এটি একটি সৃজনশীলের মতো অঙ্ক। এই অঙ্কের তিনটি ভাগ আছে, ক, খ এবং গ। তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখো নাই দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখানে যা বলা হয়েছে একটু পড়া যাক। একজন কৃষক বাগান করার জন্য 595টি চারাগাছ কিনে আনেন। প্রত্যেকটি চারাগাছের মূল্য 12 টাকা। এখন ক নম্বরে বলা হয়েছে চারাগাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। একটা চারাগাছের মূল্য 12 টাকা হলে এই যে 595টি চারাগাছের মূল্য বেশি হবে, সুতরাং 12-র সাথেই 595 গুণ করে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। ক নম্বরটা খুবই সহজ, তাই না? তাহলে আমরা ক নম্বরটার সমাধান দেখি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। 10 নম্বরের ক সমাধান দেখো, একটি চারাগাছের দাম 12 টাকা, তাহলে 595টি চারাগাছের দাম বেশি হবে না? তো এই 12-র সাথে 595 গুণ করা হলো। তোমরা যদি 12-র সাথে 595 গুণ করো তাহলে পেয়ে যাবা 7140 টাকা। আশা করি বুঝে গিয়েছো। এবার খ নম্বরটা দেখো। খ নম্বরে বলা হয়েছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারাগাছ অবশিষ্ট থাকবে। এখানে প্রশ্নটা ভালোভাবে ধরতে হবে। বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারাগাছ অবশিষ্ট থাকবে। ধরো কৃষক দৈর্ঘ্য বরাবর যতটা গাছ লাগাতে চায়, প্রস্থ বরাবরও ততটাই গাছ লাগাতে চায়, ঠিক আছে? দৈর্ঘ্য বরাবর যতটা, প্রস্থ বরাবর ততটাই গাছ লাগাতে চায়। তাহলে বাগানটা কেমন দাঁড়াচ্ছে? বর্গাকার বাগান না? তো আমাদের এখানে যে চারা গাছগুলো দেওয়া আছে, এই 595কে বর্গমূল করতে হবে। বর্গমূল করলে যত অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে আমাদের অবশিষ্ট চারা গাছের সংখ্যা। তাহলে চলো আমরা এভাবেই 10-এর খ নম্বরটা সমাধান করি। এই যে দেখো 10-এর খ, আমরা 595কে বর্গমূল করব। প্রথমত এই যে 595 এভাবে লিখে নিবা, নেওয়ার পর ডান দিক থেকে বামের দিকে জোড়া করবা। তো এই একটা জোড়া, ঠিক আছে, এই একটা জোড়া, ওপরে তোমরা দাগ দিবা, আমি কালার করেছি এরকম করে ওপরে দাগ দিবা, দিয়ে একটা জোড়া করবা। তারপর এইখানে তো সিঙ্গেল, তো জোড়া হচ্ছে না, তারপরও একটা দাগ দিয়ে রাখবা।
তো এখন এই যে সর্ববামে যে জোড়াটা থাকবে বা জোড়াবিহীন থাকবে, এখান থেকে কাজ শুরু করবা। কি কাজ শুরু করবা? এখানে 5 আছে, তাহলে কতকে বর্গ করলে 5-এর সমান বা 5-এর চেয়ে ছোট হয়? দেখো 1-এর বর্গ করলে 1 গুণ 1 মানে 1, তো 2-এর বর্গ করলে কত হয়? 2 গুণ 2 মানে হচ্ছে 4। তারপর 3-এর বর্গ করলে 3 তিরিককে 9, তো 5-এর থেকে বড় হয়ে যায়। তো আমাদের 5-এর কাছাকাছি হচ্ছে এই যে এটা 2-এর বর্গ করলে, তো 2-এর বর্গ করব, তাই আমরা এখানে 2 লিখব। 2-এর বর্গ করে আমরা কি পেলাম? 2-এর বর্গ করে 4 পেলাম, সুতরাং 4 আমরা এখানে লিখে দেব 5-এর নিচে। এখন এই যে 5 থেকে 4 বিয়োগ করব, 5 থেকে 4 বিয়োগ করলে 1 হবে, সেই 1 নিচে নামাইলাম। এবার ওপর থেকে জোড়া ধরে নামাইতে হবে, শুধু 9 নামাইলে কিন্তু হবে না, জোড়া ধরেই নামাতে হবে। তো জোড়া ধরে নামানোর ফলে 195 হলো। তো এখন কি করব, এই যে এখানে যে 2 পেয়েছি, এই 2-এর ডাবল করে, 2-এর ডাবল কিভাবে করে? 2 দিয়ে গুণ করলেই ডাবল হয়ে গেল, 4 পেলাম। এই 4 এই যে এই পাশে লিখতে হবে। এখন 4 পেলাম, 4-এর পাশে এমন একটি অঙ্ক বসাবো, অঙ্কটি বসালে একটি সংখ্যা তৈরি হবে, সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়েই গুণ করব যাতে 195 বা 195-এর কাছাকাছি যায়। তো এই 4-এর পাশে আমি 4 বসালাম, 44 হলো, 44কে ওই 4 দিয়েই গুণ করব। 4 4 16 6, 4 4 16 আর 1 17, তো 176 হলো। এই 176 আমরা এখানে নামাইছি, দেখতে পাইছো? তাহলে 195 থেকে এবার 176 বিয়োগ করব, 19 হয়, তাই না? তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর। অতএব বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে। আশা করি 10-এর খ বুঝে গিয়েছো। এবার 10-এর গ নম্বরটা দেখো। এখানে কি বলা হয়েছে? খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথমে আমাদের কি করতে হবে? খরচের টাকার সংখ্যা থেকে চারা গাছের সংখ্যার টাকা, আচ্ছা চারা গাছের সংখ্যাটা বিয়োগ করতে হবে। তো এই কাজটা করে নেই। তো খরচ কত ছিল? 7140, কতে আমরা পেয়েছিলাম। চারা গাছের সংখ্যা কত? 595। তো এই দুটো আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে, যেহেতু বিয়োগ করার কথা বলছে। তো এই দুটো বিয়োগ করলে কত হয় আমরা আবার চেক করে দেখি, কারণ এখানে তো ভুলও হতে পারে, তাই না? তোমরা এখানে দেখো, 6545। তো 6545 আমরা পেয়ে গেলাম। তো এটাকে কি করতে হবে আরেকবার দেখে নেই। তো বিয়োগফল তো পেলাম, বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো বিয়োগফল যেটা পেলাম ওইটাকে বর্গমূল করতে হবে। তো বর্গমূল করলে আমরা তারপর বুঝতে পারবো কি করতে হবে। আচ্ছা, এখানে দেখো আমরা এই যে 6545 প্রথমত এভাবে লিখে নেব। লিখে নেওয়ার পর ডানের দিক থেকে বামের দিকে জোড়া করব। তো এই এক জোড়া, এই এক জোড়া, জোড়া করলাম। জোড়া করার পর এখন সর্ববামে যে জোড়াটা থাকবে বা জোড়াবিহীন থাকবে সেটার থেকে আমাদের বর্গমূল শুরু করতে হবে। তো এখানে আছে 65, তাই না? তাহলে কার ওপর বর্গ করলে 65 সমান বা 65-র কাছাকাছি যায়? 8-এর ওপর বর্গ করলে 8 8 64 হয়, তাই না? 65-র একদম কাছাকাছি। তো আমরা 64 এখানে লিখলাম। তো 8-এর ওপর বর্গ করেছি, 8 আমরা এখানে লিখে দিয়েছি। এবার 65 থেকে 64 বিয়োগ করো, 1 হয়। তারপর ওপরের জোড়া এইখানে নিচে নামাও, তো 145 হলো। তো এখানে যে 8 পেলাম, এই 8-এর ডাবল করতে হবে। তো 8-এর ডাবল মানে 8 দোকানে 16। তো এই 16 আমরা এইখানে লিখব। তো 16-র পাশে এমন একটি অঙ্ক বসাবো, অঙ্কটি বসালে আমরা একটা সংখ্যা পাবো, সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়েই গুণ করব যাতে 145-এর সমান বা 145-এর ছোট হয়। তো দেখো এই যে 16-র পাশে যদি একও বসাই, আবার 1 দিয়ে যদি গুণ করি তাহলে কত হয় 161, যেটা 145 থেকে বড়। তো আমাদের কি করতে হবে, এই 16-র পাশে 0 নিতে হবে। 0 নিলে 0 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে, 0 হবে। তো এটাই করা ভালো। তো এইখানে আমরা 0টা লিখব, তারপর এইখানেও 0টা লিখব, ঠিক আছে। 0টা লেখার পর আমাদের ফলাফল কত আসলো এখানে 0। তো 0 আমরা লিখলাম, 145 বিয়োগ করে নামাইলাম। তো এই পর্যন্তই আমাদের কাজ থামাইতে হবে, এরপর তো আর কিছু করা যাবে না, তাই না? দেখো এখানে আমরা লিখেছি যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 145 আছে, তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ নয়, তাহলে কি বলছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো 6545-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে এইখানে যেটা আমরা ভাগফল বলি, এটার সাথে এক যোগ করতে হবে, ঠিক আছে? এক যোগ করে সেটার বর্গ করে মূল সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যেটা পাবো সেটাই উত্তর। এর আগে কিন্তু আমরা অনুশীলনী 1.1-এ এই অঙ্কটা করেছিলাম বা এরকম অঙ্ক করেছিলাম। তখন এরকম বলা ছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো আমরা ভাগফলে যেটা পাই তার সাথে কি করব, সবসময় যাই পাবো তার সাথে এক যোগ করব। এক যোগ করার পর যে ফলাফলটা পাবো সেটার বর্গ করব, ঠিক আছে? সেটার বর্গ করে যাকে বর্গমূল করলাম সেটা বিয়োগ করব, ঠিক আছে? 81 গুণ 81 যত হবে তার থেকে যাকে বর্গ করলাম সেটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে ফলাফলটা পাবো সেটাই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যেটা ওই যে 6545-এর সাথে যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা যোগটাও দেখি, আগে দেখি আমাদের হচ্ছে বিয়োগ করাটা ঠিক আছে নাকি। এটা থেকে আমাদের বিয়োগ করতে হবে 6545 16, তো ঠিক আছে। তো এই 16 কি করব, 6545-এর সাথে যোগ করে দেখব যে পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো এটা পূর্ণবর্গ আমরা কিভাবে বুঝবো? তো এটাকে কি করতে হবে, এটাকে বর্গমূল করে দেখতে হবে যে বর্গমূল পূর্ণ সংখ্যা কিনা। যদি বর্গমূল পূর্ণ সংখ্যা হয় তাহলে 6561 এটাও পূর্ণবর্গ সংখ্যা। 6561 এটাকে বর্গমূল করলাম, দেখো এটা হচ্ছে কি এসেছে, একটা পূর্ণ সংখ্যা এসেছে। সুতরাং এই যে 16ই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যেটি 6545-এর সাথে যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হয়। আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তী ভিডিওতে আমরা এই যে দশমিক সংখ্যার যে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে এখানে, এগুলো আলোচনা করব। পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।